আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। রোগ নিরাময়ে ভেষজ ঔষধি গুণে ভরপুর চালতা ফল। আজকে এই চালতা ফলের স্বাস্থ্য উপকারিতা এবং ঔষধি গুণাগুণ সম্পর্কে আলোচনা করব। গ্রাম বাংলার অতি সুপরিচিত টক জাতীয় ফল চালতা। চালতা গাছ মাঝারি আকারের চিরহরিৎ জাতীয় গাছ। একসময় গ্রাম বাংলায় চালতার চাটনি, ডাল, টক এবং আচার তৈরি করে খাবারের খুব চল ছিল। নানাবিধ ভেষজ ঔষধি গুণে ভরপুর চালতা ফলের দেখা মিলে বর্ষাকালে। বর্ষার শেষের দিকে এই ফল পাকতে শুরু করে। চালতা ফলের ইংরেজি নাম এলিফ্যান্ট অ্যাপেল, বৈজ্ঞানিক নাম হল ডিলেনিয়া ইন্ডিকা। চালতার আদি জন্ম দক্ষিণ পূর্ব এশিয়ায়, তবে সবচেয়ে বেশি জন্মে ভারত, শ্রীলঙ্কা, চীন, ভিয়েতনাম, থাইল্যান্ড, মালয়েশিয়া ও ইন্দোনেশিয়ায়। গ্রামে এই চালতা যতটা সহজলভ্য শহরে ততটা নয়, কিন্তু চালতার আচার সবারই কম বেশি পছন্দ। আবার এই ফলে অন্য অনেক ফলের চেয়েও পুষ্টিগুণ বেশি। চালতায় রয়েছে ক্যালসিয়াম, শর্করা, আমিষের মতো প্রয়োজনীয় উপাদান। এছাড়া আরও আছে beta carotene, vitamin B, vitamin C, thiamine ও রিবোফ্লাভিন। তাই চালতা শরীরে যেমন রোগ প্রতিরোধের কাজ করে, তেমনি পুষ্টি পূরণেও রাখে উল্লেখযোগ্য ভূমিকা। চালতা টক জাতীয় ফল হওয়ায় এটি নারীদের কাছে অত্যন্ত বেশ জনপ্রিয় একটি ফল হিসেবে সমাদৃত হয়ে থাকে, কারণ নারীরা টক বেশি পছন্দ করে থাকে। চালতা দিয়ে ঝাল আচার, চাটনি তৈরি করা যায়। এছাড়াও পাকা চালতা শুকনো মরিচ ও লবণ দিয়ে মাখিয়ে খাওয়া যায়, যা বেশ লোভনীয়। অনেকে আবার এটি ডালের মধ্যে দিয়ে খেতে ভালোবাসেন। চালতার রয়েছে বিশেষ ঔষধি গুণাগুণ। বর্তমানে এই ফল বাজারে দেখলেও পাশ কাটিয়ে চলে যাই আমরা। চালতার যে এত গুণ শুনলে চমকে যেতে পারেন। তাহলে চলুন জেনে নেই চালতার ঔষধি গুণাগুণ সম্পর্কে। ১. লিভার ও হার্টের টনিক। চালতা ফলের অনেক উপকারিতা রয়েছে। চালতাকে লিভার এবং হার্টের টনিক হিসেবে মনে করা হয়। চালতায় ক্যালসিয়াম ও শর্করা বিদ্যমান। ২. কোলেস্টেরল ও ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। চালতা ক্ষতিকারক কোলেস্টেরল ও ডায়াবেটিস নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে কুসুম কুসুম গরম পানিতে চালতার রস আর একটু চিনি মিশিয়ে খেয়ে নিন। এতে রক্ত পরিষ্কারক হিসেবেও দারুণ কাজ করে থাকে, তবে চিনির পরিমাণ খুব সামান্য হবে। চালতা গাছের কষ বা আঠায় ডায়াবেটিসের রোগ নিরাময়ের উপাদান রয়েছে।
3. জ্বর, ঠান্ডা ও কাশি নিরাময় করে। গলা ব্যথা, জ্বর, বুকে কফ জমা কিংবা সর্দি প্রতিরোধে চালতার আছে অনন্য গুণ। চালতা গাছে ছাল গুঁড়া করে খেলে কফ ও সর্দি ভালো হয়। 4. রক্তের সংবহন ঠিক রাখতে। মানবদেহে রক্তের সংবহন ঠিক রাখতে চালতা হতে পারে একটি দারুণ উপকারী ফল। 5. বদহজম ও কোষ্ঠকাঠিন্য দূর করতে। চালতা হজম শক্তি বৃদ্ধিতে সহায়তা করে। ডায়রিয়া, বদহজম কিংবা কোষ্ঠকাঠিন্য দূর করতে চালতা খান, দ্রুত সুস্থ হয়ে উঠবেন। পাকস্থলীতে যাদের আলসার আছে তাদের জন্য ঔষধ হিসেবে কাজ করে চালতা। ডায়রিয়া ও বদহজমে চালতা খান, দ্রুত সুস্থ হয়ে উঠবেন। 6. বাতের ব্যথায়। বাতের ব্যথায় কচি চালতার রস পানির সাথে মিশিয়ে খেলে উপকার পাওয়া যায়। এছাড়া হাড়ের যে কোনো সংযোগস্থলের ব্যথা কমাতেও খেতে পারেন চালতা। 7. জরায়ু ও স্তনের ক্যান্সারের প্রতিরোধ করে। এটি মহিলাদের জন্য উপকারী। কারো কারো মতে চালতা গর্ভপাত পরবর্তী সমস্যাগুলো প্রতিরোধে সহায়তা করে। এমনকি এটি জরায়ু ও স্তনের ক্যান্সারের পর্যন্ত প্রতিরোধ করে। 8. শুক্রাণু স্বল্পতা নিরাময় করে। পুরুষের দুর্বলতা ও শুক্রাণু স্বল্পতা নিরাময়ে চালতা খুবই উপকারী ভূমিকা রাখে। প্রতি 100 গ্রাম চালতা 140 কিলো ক্যালোরি শক্তি আছে, যা কিনা শক্তি বর্ধক হিসেবে ব্যবহার করা যায়। 9. কিডনি ভালো রাখে। রক্ত পরিশোধন ও ডিটক্সিফিকেশনের চালতা সহায়তা করে। এছাড়া যাদের কিডনিতে সমস্যা রয়েছে তারা নিয়মিত চালতা খেলে উপকার পাবেন। এছাড়াও স্কারভি, অন্ত্রে কৃমি, কানের যে কোনো সমস্যায় কিংবা পাকস্থলীতে আলসার সমস্যার সমাধানে চালতা বিশেষ কার্যকরী ভূমিকা পালন করে। 10. ত্বকের যন্ত্রণা প্রশমিত করে। চালতা প্রাকৃতিক অ্যাসিড যেমন অক্সালিকম, ট্যানিক, ম্যালিক ও সাইট্রিক অ্যাসিড সমৃদ্ধ। এটা ক্যালসিয়াম, ফসফরাস, আয়রন ও ভিটামিন এ, বি ও সি এর ভালো উৎস। চালতার পাতাস্থ তেল ত্বকের সংকোচনে এবং এর আঠা ত্বকের ক্ষতজনিত যন্ত্রণা প্রশমিত করতে ব্যবহৃত হয়। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।